হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে তৈরি করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। প্রথমে আমি জলপাইগুলো ভালোভাবে বেছে নিয়েছি, বোটা ফেলে দিয়েছি। তারপরে এখন ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিব। এখন এই জলপাই সিদ্ধ দিয়েছি, সিদ্ধ দেওয়াও হয়ে গেছে, এটা নরমও হয়ে গেছে, জলপাই ফেটে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা ছেঁকে নেব। একটা ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, সরিষার তেল। একটু গরম হয়ে আসলে তেল এর মধ্যে আমি হলো রসুন দিয়ে দিব, তারপরে শুকনো মরিচ দিয়ে দিব। এটা একটু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব, হালকা ব্রাউন হবে, ব্রাউন কালার হবে। ভেজে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি আস্তা দিয়েছি, আমি অনেকে টেলে বেটে দেয়, হালকা গুঁড়া করে দেয়, আমি দিইনি, আমি সব কিছু আস্তায় দিয়েছি, এতেও সেন্ট আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করা জলপাই। একটু আধা ভাঙ্গা করে নিয়েছি, একটু ভেঙে নিয়েছি। এখন এটা ভালোভাবে নাড়া দেব। কে কীভাবে আচার তৈরি করেন আমি জানি না, আমি যেভাবে করি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে মরিচের গুঁড়া দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া। এখন একটু ভালোভাবে নাড়া দিয়ে দিব। এই জলপাইয়ের আচারে কিন্তু তেল আরও দিতে হয়, সরিষার তেল, কিন্তু আমি দেই নাই। কারণ হলো এই জলপাইয়ের আচার তৈরি করার পরে দেখা যাবে অর্ধেক আচার এমনিতেই খাওয়া হয়ে গেছে। আমি এই আচারের মধ্যে ভিনেগার দিলাম, আবারও ভালোভাবে আমি নাড়া দিয়ে দিব। আচার কিন্তু নাড়ার উপরই রাখতে হয়, না হলে নিচে পোড়া লেগে যাবে। আর এই চিনি দেওয়ার পরে এই যে আচারগুলা, এগুলো হলো ভেঙে যাবে, বা একটু ডাল ঘুটনি দিয়ে চাপ দিয়ে ভেঙে নেওয়া যায়, বা খুন্তি দিয়ে চাপ দিলে ভেঙে যায়, যেহেতু সিদ্ধ করা ছিল। এখন আমি লবণ দিয়ে দিলাম, তারপরে বিট লবণ দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। টক ঝাল মিষ্টি আচার তৈরি করব, এই কারণে এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো এখন। আর একটু একটু টক রাখবো। চিনি এখানে আমি প্রায় দুই কেজির বেশি আমি জলপাই নিয়েছি, এই জন্য চিনিও দিয়ে দিলাম। কিন্তু আমি এমনিতে একটু টক ঝাল মিষ্টি করব। এখন সব কিছু আমি ভালোভাবে নাড়া দিয়ে দেব। চিনিটা গলে গেলে এই যে আস্তে আস্তে যে জলপাই আছে এগুলিও ভেঙে যাবে। এই সময় আচার চেক করে দেখবেন, যদি মিষ্টি কম হয় তাহলে চিনি আরও দিয়ে দিতে পারেন। আচার একটা লোভনীয় খাবার, আচার দেখলে সবারই খেতে ইচ্ছা করে। আচার তৈরি করতে কষ্টও আছে। এই আচার তৈরি করতে আমার কমপক্ষে আধা ঘন্টা লেগেছে।
অনেক সময় ভাত খেতে ইচ্ছা করে না, তখন যদি একটু আচার থাকে তাহলে তখন কিন্তু ভালোভাবে ভাত খাওয়া যায়, মুখে রুচি আসে। সরিষার তেল বেশি করে দিয়ে তার মধ্যে যদি আচারটা আমি ভালোভাবে ভেজে নেই তাহলে আচারটা নষ্ট হওয়ার চান্স কম থাকে। আর তারপরেও আপনারা আচার মাঝে মাঝে রোদ দিবেন, রোদ দিলে আচারটা ভালো থাকে। আর যাদের রোদ দেওয়ার ব্যবস্থা নেই তারা সিরকা দিবেন আচার মধ্যে দিয়ে চুলাতেই ভালোভাবে এটা রান্না করে নেবেন, যাতে আঠা আঠা হয়, এর মধ্যে যাতে কোনো পানি পানি ভাব না থাকে, এরকমভাবে আচারটা তৈরি করতে হবে, তাহলে আচারটা নষ্ট হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন। ভিউয়ার্স, আচার একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি বয়মে ভরে নিচ্ছি। বয়মটা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, বয়মে কোনো পানি থাকা যাবে না, একদম শুকনো হতে হবে। তারপরে আচারটাও ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভরে নিচ্ছি বয়মের মধ্যে। জলপাই ভরা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল কিন্তু এই আচারটা ডুবো তেলে রাখতে হবে। কিছুটা তেল দেওয়ার পরে আমি চামচ দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দেবো। চামচ দিয়ে নাড়া দিলে আচারের ভিতরে কিন্তু তেলটা ঢুকে যাবে। এভাবে ভালোভাবে নাড়া দেওয়ার পর আবারও আমি সরিষার তেল দেব। সরিষার তেল যেন আচার থেকে একটু উপরে থাকে, তাহলে আচারটা নষ্ট হবে না। আর মাঝে মাঝে রোদ দিব, তাহলে আর আচার নষ্ট হবে না। ভিউয়ার্স, যদি এই আচার তৈরির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।